আছি জেঠুয়ার গরুর হাটে। জেঠুয়ার গরুর হাট হলো সাতক্ষীরা জেলার ভিতরে তালা উপজেলা। এইখানে প্রতি মঙ্গলবার এই হাটটি বসে দর্শক। কপোতাক্ষ নদীর তীরে এই হাটটি ঐতিহ্যবাহী সেই জেঠুয়ার গরুর হাট। এই আজকের এইখান থেকে আপনাদের কোরবানির যে ছোট্ট ছোট্ট গরু আছে সেগুলোর দাম জানাবো দর্শক। এইখানে ছোট্ট গরুর কী দাম এবং বড় গরু এখানে দেখা যাচ্ছে না তেমন, এখানে ছোট্ট ছোট্ট কোরবানির জন্য গরু রেডি হয়ে আছে। এই যে মালিক পক্ষের লোক, এই যে আচ্ছা সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে মালিকের পক্ষ থেকে গরুর মালিকেরা ওই বসে আছে, ওই যে মালিক পক্ষের লোক, এরা বিশাল ব্যাপারী এরা।
আজ গিরি তো দেও এতে দেয়।
আচ্ছা, এনাকে ওনার তরফ থেকে বিলিপ দেওয়ার জন্য পাঠানো হয়েছে। সালাম আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ এবাদত গাজী।
আচ্ছা, এই যে গরুর মালিকের কি হয় আপনার?
গরু তো আমাদের।
মানে তোমাদের তো সে মূল মালিক তো তোমার আব্বু নাকি?
হ্যাঁ, আমার
আচ্ছা, তোমার আব্বু মানে তোমার এখন মানে তোমরাই। আচ্ছা, তোমরা আজকে কয়টা গরু নিয়ে আসছো?
আজ গরু আছে 32টি।
32টি গরু। বিশাল বিশাল, তোমরা বাজার তো দখল করে আসো দেখি। দর্শক, এই 32টি গরু এই দেখেন, এই মাথার থেকে শুরু করে একেবারে ওই দিক পর্যন্ত।
এ ভাই নেই ভাই,
আচ্ছা, এখন এই যে গরুগুলোর দাম আমি আপনাদের জানাচ্ছি যে কি দরে বিক্রি হচ্ছে আজকে।
তার ফাঁক হয়েছে।
আগে তোমার মোবাইল নাম্বার বলো আগে প্রথমে। হ্যাঁ, নাম ঠিকানা।
01861976803। নাম ঠিকানা? আমার নাম মোহাম্মদ এবাদত গাজী, পাইকগাছা থানা, চাঁদখালি ইউনিয়ন।
হ্যাঁ, তাঁতখালি ইউনিয়ন, তাঁতখালির ভিতরে তোমার বাড়ি। এখন তুমি যে কটা গরু নিয়ে আসো, এই গরুর খালি বলবা দাঁত কয়ের দাঁতের দাম কত, আর কোনো কথা নাই। আচ্ছা, তুমি ওই মাথা থেকে শুরু করো। সুপ্রিয় দর্শকবৃন্দ, না টেনে ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ, ওইখান থেকে বলতে বলতে অল্প সময় লাগবে।
এটা 67,000 টাকা দাম চাচ্ছি।
কয় দাঁতের?
হ্যাঁ, ওটা দাঁতিন দাঁত ফাঁক হয়েছে।
কয় দাঁতের? আচ্ছা ঠিক আছে, তারপরে এরকম বল। হ্যাঁ আচ্ছা,
এটা দাম চাচ্ছি 71,000।
হ্যাঁ, বিক্রির দাম
বেচা দাম মনে করেন 65 67 হলে দিয়ে দেবো।
মানে একেবারে বলো যে এই হলে বিক্রি করবো। এখানে ক্রেতারা বহু আছে, যদি কারো দরকার হয় গ্যাট করে কিনে ফেলবেন। তারপর
এটা আছে 73,000,
হ্যাঁ, বিক্রির দাম 67,000 টাকা হলে বিক্রি হবে।
67,000 হলে দিয়ে দেবো।
আপনারা যারা ক্রেতা আছেন তারা দেখতে থাকুন। হ্যাঁ হ্যাঁ, বিক্রির দাম 63 হলে দেবে।
এটা 68,000, 63 হলে দিয়ে দেবো।
দেখেন সঠিক বাজার দর যেটা সেইটাই বলতেছে। হ্যাঁ হ্যাঁ
এটা দু দাঁত মাল, দাম চাচ্ছে 64,000, 57 58 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, বিক্রি কত? মানে 50-এর উপরে। তারপরেরটা দর্শক নাচের ভিডিওটা দেখুন, দুই দাঁত, এটা কত হলে বিক্রি হবে?
এটা দু দাঁত, এটা 66,000 টাকা দাম চাচ্ছি, 62 হলে বেচবো।
62 হলে ব্যস্ত। দর্শক মানে সঠিক যে বাজার দরটা উনি বলতেছে আমার মনে আছে।
এই গরুটা এখনো দাঁতই নেই, এটা দাম চাচ্ছি 62,000, 58 হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, 55 হলে বিক্রি হবে, এটা ঠিক আছে।
58 58 55 কর না, আবার আমার জরিমানাই যাবে।
58 না 50।
58 হলে বিক্রি হবে, ভুল শোনেন না, বুঝতে পেরেছেন?
আচ্ছা, তারপরে হ্যাঁ ঠিক আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, হ্যাঁ এটা কত হলে দেবেন?
একটা দেখেন গরুটা বলো ভালো সে লম্বা আছে।
হ্যাঁ, কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা দাম চাচ্ছে 58,000, এটা 53 54 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, কত হলে বিক্রি হবে? আচ্ছা ঠিক আছে। তারপর
একটা দেখেন ডবল বডি চেকের গরু, এটা চাচ্ছি ৬২,০০০, বেচা দাম ৫৮।
হ্যাঁ, কত করে দিবেন? বিক্রি দাম? আচ্ছা, একটু জোরে বলেন, আমরা একটু জোরে কথা বলি। হ্যাঁ
একটা দেখেন, এটাও ডবল বডি চেকের গরু, ৬৪,০০০ টাকা দাম চাচ্ছি, ৫৯,০০০ হলে দেবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বিক্রি দাম, বিক্রি দাম একেবারে।
৬০ ভাঙতে বললি ১,০০০ টাকা কম হবে।
আচ্ছা, তারপরেরটা দর্শক ক্রেতারা আছে এখানে, এই যে ক্রেতারা দেখতেছে, অনেক ক্রেতা আছে এখানে।
একটা দেখেন ৫৬,০০০ টাকা দাম চাচ্ছি,
হ্যাঁ, তারপরেরটা কত দেবেন?
৫৬,০০০ টাকা চাওয়া দাম, ৫২.৫ হলে বিক্রি হবে, ৫০০ টাকাও কম হবে না।
হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মানে তো এইটাই তো চাচ্ছি। হ্যাঁ
একটা দেখেন এই ৬৮,০০০ টাকা চাওয়া দাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাজার রেট ঠিক আছে, রেট।
বুঝলেন, ৬৪ হলে বিক্রি হবে। এই হলো একটা যন্ত্র, এই যন্ত্রে হাত পড়েছে, এটা দাম চাচ্ছে ৮৪,০০০, বিক্রি হবে ৮১,০০০।
হ্যাঁ হ্যাঁ, ৮১,০০০। এটা একটা মানে খুব সুন্দর একটা গরু।
এই একটা দেখেন সুন্দর গরু, এর দাম চাচ্ছে ৭৭,০০০, ৭৭, বিক্রি হবে ৭২,০০০।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি দাম ৭২,০০০। মেলাগুলো গরু আছে আপনার। হ্যাঁ, বলেন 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 বলেন, আপনি তো কষ্ট করছেন আমার সাথে সাথে।
এই একটা দেখেন এই ৭৯,০০০ চাওয়া দাম,
হুম, হ্যাঁ, বিক্রি।
৭৪ হলে বিক্রি হবে।
হ্যাঁ, মানে এটা একটু সাধারণ দিয়ে ভালো করে দেখে নি গরুটা।
ভালো করে ভিডিও করেন, ভালো।
এই এইটা। হ্যাঁ
এই একটা দেখেন কালো, দেখেন কি ছিলাম বা দেখেন যে কটা গরু আছে সবচেয়ে এই উঁচু।
হ্যাঁ, এটা কত হবে?
এই গরুটার দাম চাচ্ছে মাত্র ৮৬,০০০, আর বেচা বিক্রি ৮১,০০০।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ৮১,০০০।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
এই একটা দেখেন, এই গরুটার দাম চাচ্ছে ৮৯,০০০, ৮৫ হলে বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রি। আচ্ছা ঠিক আছে, ঠিকই দাম বলতেছেন, ঠিকই দাম বলতেছেন।
এই একটা দেখেন এই
কত হলে বেচবেন?
দাম চাচ্ছে ৮৪, ৭৮ একদম।
বিক্রি দাম ৭৮ একদম। আচ্ছা,
একটা দেখেন এই ৮৫ এই চাওয়া দাম, বলতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
৮৫ চাওয়া দাম, ৮০ বেগে ২,০০০ কম, ৭৮, তার বেশি হবে না।
৭৮। আচ্ছা ঠিক আছে।
এই একটা দেখেন বিরাট বড়, ক্যামেরা ব্যাট পাবেন আপনার।
হ্যাঁ
এই গরুটা দেখেন ক্যামেরা ব্যাট পাবেন।
হ্যাঁ, দাঁড়ান,
এই গরুটার দাম চাচ্ছি ৯৪,০০০, ৯৪ চাওয়া দাম, ৮৫ হলে বিক্রি হবে।
এইটা কত হলে বিক্রি হবে? হ্যাঁ, আচ্ছা ৮৫। আচ্ছা, আর গরু আছে আপনার?
হ্যাঁ না, এ গরু সব
এই কয়টা না এইগুলো? এইগুলো আপনার এখানে কয়টা গরু আছে?
এই ২৭টি
২৭টি গরু। এবার সামনে যাই কিছু কথা বলেন, আমি যা জিজ্ঞাসা করি। এই সাইডে যান, ওই সাইডে গরু, আমি গরুও দেখাচ্ছি, আপনাকেও দেখাচ্ছি। এই সাইডে যাই, কোনো দাঁড়াইলে সব দেখা যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই সুন্দর সুন্দর গরু এখানে দেখা যাচ্ছে যে ৭০ থেকে ৮০ হাজার টাকার ভিতরে কোরবানির জন্য গরু এখান থেকে কেনা যায়। তার নিচেও আছে, ৬০ পর্যন্ত আছে, না ৫৫ আছে।
আছে, আছে বিভিন্ন।
মানে এই জায়গায় এখানে যে কয়টা গরু আছে সর্বনিম্ন কত দাম আছে আপনার এখানে?
এই ২৭টি যদি কেউ যদি প্যাকেজে 27
না ও না, মানে যে গরু আমি একজন একটা কিনবে, গরিব মানুষ একেবারে ছোট্ট একটা কিনবে, কত হলে আপনি দিতে পারবেন সর্বনিম্ন?
ছোট্ট একটা আছে সর্বনিম্ন 31,000 টাকা। ও দেখা রডে বান্ধা,
না ওগুলো না, এই আর ভিতরে যা দেখানো হইলো
বুঝতে পেরেছেন না? এ দামি গরু ভাই।
এ 50-এর নিচে নাই,
না 50-এর নিচে নেই, 55-র নিচে নেই, 55-র নিচেও গরু নেই, ওই ছোট তাই।
50, 50ও আছে দুই একটা। আচ্ছা, 55 থেকে 80 পর্যন্ত,
আর এই আর হ্যাঁ 80-র কোনো 80-র ওপরে যেতে আর নিচে যে করা দিছি ওই 80-র নিচে যে করা, মানে ভিডিও যা দিছি এটা লিগালি।
মানে 80, মানে 80, আর ওটা তো লিগ্যাল দিচ্ছেন। এখন আমরা এইভাবে জানতে চাই যে অনেক গরিব মানুষ আছে, ওদের 40,000, 45, 50,000 টাকা ক্যাপিটাল কোরবানি দেবে, এরকম গরু আপনার
মনে করেন 27টি গরু যদি এবারে যে কেনে তাহলে ওর এবারে যে ওই লোকের মনে করেন 45 যারা কিনবে এবারে যে মনে করেন একটা ঘর হবে আর কি। 80-র গরু, এর গরু মনে করেন 90-র গরু, 95-র গরু নিলে ওর এবারে যে 45 না হলে 47-ই ঘর পড়বে।
সব মিলে একটা, মানে আপনি যে এই পড়ে যাবে, মানে যেগুলো ছোটো একেবারে যদি মানে একজন নেয়, এরকম তো ব্যাপারই খুব কম পাওয়া যায় যে যারা ফার্ম করবে, যারা কোরবানির হাটে গরু উঠাবে তাদের জন্য তো এই লাট। আচ্ছা, এখন এই তো আপনার একজন ক্রেতা, আপনার এখানে 50-এর নিচে নেই। 50, বেশ, আর প্রিয় দর্শকবৃন্দ, আপনারা 50,000 টাকা থেকে এখানে 85,000 টাকার ভিতরে যে কোনো একটা নিতে পারেন এখান থেকে।
হ্যাঁ
এটাই আপনি বলেন, আমার মুখ বললে হবে না।
হ্যাঁ,
50 থেকে শুরু করে 85,000 টাকার ভিতরে।
50 না 57 58 থেকে শুরু করে 80 85 পর্যন্ত মাল আমারই আছে নেই।
আচ্ছা, এর উপর আর নেই। আচ্ছা, এখন আপনার সাথে যোগাযোগের যে ঠিকানা, মানে আপনি একবার বলছেন প্রথমের দিকে, এবার শেষের দিকে আবার বলেন।
আজকে যেহেতু মনে করেন সাতক্ষীরা জেলা তালা থানা জেটুয়া পশুহাটে আমি এখন অবস্থান করেছি, কিন্তু আমার এলাকা হচ্ছে চাঁদখালি, পাইকগাছা থানা, চাঁদখালি ইউনিয়ন আমার বাড়ি।
আচ্ছা, হ্যাঁ, আপনার মোবাইল নামটা আরেকবার, মোবাইল নাম্বারটা আরেকবার বলেন প্রথমে।
01861976803।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা কোরবানির জন্য গরু কেনার চিন্তা ভাবনা করছেন, এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করলে এনার কাছ থেকে সকল তথ্য পাবেন যে কত টাকার ভিতরে আপনারা গরু কিনতে পারবেন, কোরবানির গরু কত টাকার ভিতরে কিনতে পারবেন।
ওরা আমার দাদা দুকুন।
এইখানে যে গরুগুলো দেখা যাচ্ছে, এখানে 55 থেকে শুরু করে 85 পর্যন্ত দাম আছে। সর্বোচ্চ 85, সর্বনিম্ন 55,000 টাকা পর্যন্ত কোরবানির জন্য গরুর দাম এখানে আছে। তারা চিন্তা ভাবনা করছেন যে আমরা কোরবানি দেব, তারা এই মুহূর্তে গরু কিনতে পারেন, কিন্তু যত দিন যাচ্ছে তত গরুর দাম কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যত দিন যাচ্ছে ততই গরুর দাম কিন্তু বাড়তিছে। এই মুহূর্তে যদি কেউ কেনেন 50, 55 এবং 80, 85,000 টাকার ভিতরে এই সকল গরু যে কোনো একটা সর্বোচ্চ যেটা সেটা 85,000, সর্বনিম্ন আছে 55,000 এইখানে এই জায়গায়। আর এই হাটে 40,000 থেকে বিভিন্ন ধরনের গরু এখানে আছে। 40,000 টাকা কোরবানির গরু এই হাটে পাওয়া যায় দর্শক।
কিন্তু এখানে এই স্টকে 40,000 টাকার গরু নেই, এখানে বাছাই করা গরু। দর্শক, আপনারা এই যে মালিক, ওনার মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, আপনারা এনাদের সাথে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে গরু কিনে ঠকবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। কারণ এরা নিয়মিত ভিডিও দেয়, এরা কারোর সাথে দুই নাম্বারই করে না, কাউকে ঠগায় না, আর নিম্নমানের গরু এরা বিক্রি করে না। দর্শক, যাতে এদের বদনাম হয়, যারা বদনাম হয়ে গেলে ব্যবসা একবার তারা সাফল্য অর্জন করতে পারে না। এরা ওইটা চায় না যে সুনাম নষ্ট হোক। দর্শক, এনাদের মাধ্যমে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে যদি আপনারা গরু কেনেন তাহলে ঠকবেন না, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং এই আমার এই ছোট্ট চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে আমি এই যে গরুটা, এটা কি আপনাদের?
হ্যাঁ, ওটা দাঁতে দুটো।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এটা আমি এতক্ষণ খেয়াল করি না, আমি ভিডিও শেষের দিকটা আমি এটাকে দিচ্ছি। এটা একটা দারুণ গরু, এটা একটা দেশি গরু, এটা কোরবানির জন্য মানে একে মধ্যবিত্ত যারা তাদের জন্য এই সকল গরু।
হ্যাঁ, এই গরুটা তাহলে ভিডিও ছাড়িয়ে দেন, ও সব কটা দিয়েছিল তো।
হ্যাঁ, মানে এই যে
এটা হলো খাটালের নিচে বান্ধা, কিন্তু গরুটা হলো অনেক বড় দেখা যাচ্ছে, বুঝেছেন?
আচ্ছা, এইটা দিয়ে একটা করবো আলাদা না, এর ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা দাম চাচ্ছে 82,000।
আচ্ছা, 82,000 দাম চাচ্ছেন।
75-এর ওপরে গেলে কোনো দর্শক ভাই যদি না আমি দিয়ে দেবো, নাম্বার তো দেওয়া আছে।
আচ্ছা, নাম্বার দেওয়া আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে এইরকম করতে এই একটাই দেখা যায়, আর আছে আপনার?
আরে সব দিয়ে দিস না, আর দিয়ে দিস তো।
না, ওগুলো তো দিয়েছেন, কিন্তু এই যে একটা গরুই আছে এই, আর দামও বেশি চান নাই আপনি। হ্যাঁ, দাম চাইছেন 82,000 টাকা দাম চাইছেন। হ্যাঁ, 82-র নিচে বিক্রি হবে না।
75-এর ওপরে দেওয়া লাগবে, 77 78 হলে দিয়ে দেবো।
আচ্ছা, না, আপনার গরুটা ভালো বিক্রি হবে, 75-এর উপরে বিক্রি হবে, এই আজকেরই বিক্রি হবে। এটা হ্যাঁ, খুবই সুন্দর একটা গরু।
গরুটা দেখেন আপনি, দেখান লম্বা আছে কিরকম,
কয় দাঁত এটা?
দাঁতে দুগুণ। এই দেখেন দাঁত ধরে দেখা দি, এই একদম ভিডিও দাঁতে ধর।
এতে এখনই বিক্রি হয়ে যাবেন একটু পরে, দেখি হবে কি। সুপ্রিয় দর্শক কিন্তু খুব সুন্দর একটা গরু। না, দাঁত দেখা লাগবে না, আমরা এমনি দেখলে বুঝি তোমার গরুটা কোরবানির জন্য উপযুক্ত। এটা দেশি গরু আমার মনে হচ্ছে, যা এটা দেশি, সব জিনিস দেশি জিনিস সবচাইতে ভালো।
হ্যাঁ হ্যাঁ, সব দেশি।
দর্শক, এ প্রাকৃতিক ঘাস খায় এরা, মানে এর ভিতরে কোনো ই নেই, এ একেবারে সলিড গরু। এই কোরবানির জন্য এইসব গরু ভালো। আর দর্শক, এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।